Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদেরকে নিয়েও একটা ব্লগ ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। তো এটা ছিল ঈদের পরের দিনের ভিডিও। আমরা গিয়েছিলাম উইম্বলেডন পার্কে। তো এই উইম্বলেডন পার্কটা কিন্তু বেশ সুন্দর, বাচ্চারা অনেক বেশি এনজয় করবে এই পার্কে গেলে। তো চলুন আমরা ফুল ভিডিওটা দেখে আসি। আশা করি আপনাদের কাছেও এই পার্কের ভিডিওটা ভালো লাগবে। তো আমরা হচ্ছে এখন হোয়াইট চ্যাপেল স্টেশনে চলে এসেছি, এই যে। আর এই হোয়াইট চ্যাপেল স্টেশনে কিন্তু হোয়াইট চ্যাপেল স্টেশনটা বাংলাতেই লেখা থাকে। তো এটা দেখে আসলে খুবই ভালো লাগে। তো আমরা হচ্ছে এখন উপরের দিকে যাচ্ছি। তো এরপর হচ্ছে আমরা ট্রেনে উঠে গিয়েছি। আর ওই যে মাহাদ আর মাহাদের বাবা খুবই দুষ্টামি করতেছিল। মাহাদ একদম কোলে বসতেছিল না, মানে সে নেমে যাবে এই আর কি। তো অনেক সময় সে অনেক দুষ্টামি করে যখন ট্রেনে উঠে, আবার অনেক সময় হচ্ছে চুপ করে তার ফুস চেয়ার মধ্যে শুয়ে ঘুমাই থাকে আর কি। তো আজকে অনেক বেশি দুষ্টামি করতেছিল। তো এই যে আমরা হচ্ছে পার্কে অলরেডি চলে এসেছি। আর পার্কটা কিন্তু বেশ ভালোই বড় ছিল। আর আমরা মনে করেছি একটু ছোট হবে, বাট অনেক বড় ছিল। তো আমরা উপর থেকে হচ্ছে নিচে নেমে এসেছি। আর এই যে পানির এই জায়গাটা, এটা দেখেই হচ্ছে আমরা আসলে এই পার্কটার মধ্যে এসেছিলাম। যেহেতু এখন গরম ছিল, গরমের টাইমে আসলে বাচ্চারা খুব এনজয় করবে। তো মাহাদকে হচ্ছে তার বাবা একদম শার্ট খুলে দিয়েছে। আমি বলেছি না খোলার জন্য, সে বলল যে খুলে দিলে নাকি ঠান্ডা কম লাগবে আর কি। তো যাই হোক, এখন সে প্রথমে যাচ্ছিল না, ভয় পাচ্ছিল। কারণ দেখা যায় বাসার মধ্যে গোসল করতে গেলে উঠে ফেলা হয় একটু পরেই, আর এখানে তাকে পানি ধরতে দিতেছে, এটা তো অবাক করা, তাই না? তো সে আসলে অনেক বেশি এনজয় করেছে, কারণ এই প্রথমই সে এরকম কোনো পার্কে গিয়েছে। আর এইখানে হচ্ছে গিয়ে নিচে থেকে তো পানি উঠে উঠে আর মাঝখানটার মধ্যে একটুখানি জায়গার মধ্যে পানি জমাট বাঁধা ছিল। তো যার কারণে হচ্ছে একদম মানে পুকুর টাইপের লাগতেছিল আর কি। ওইখানে গিয়ে আসলে বাচ্চারা বেশি এনজয় করেছে। তো ওই যে মাহাদ আর মানহা এখন নেমেছে। মিনহাকে বললাম যে তুমিও নামো, তো সে হচ্ছে প্রথমে নামবে না চিন্তা করছে, পরে আবার ঠিকই নেমেছে। তো এখানে হচ্ছে যে বাচ্চারা ছিল সবগুলাই মোটামুটি ছোট ছোট টাইপেরই ছিল। তো আর আজকে ছিল ঈদের দ্বিতীয় দিন ছিল এটা, আর আজকের দিনে অনেক বেশি গরম ছিল। তো যার কারণে আসলে ভালোই হয়েছে, গরমের মধ্যে আসলে নামলে হচ্ছে ঠান্ডাটা কম লাগে আর কি। আর রোদও ছিল, একটু পর পর আবার যদিও রোদ চলে যাইতেছিল।
তো ওই যে মাহাদ, মাহাদ হচ্ছে বারবার পানি ধরতেছিল, একবার এখানে একবার ওইখানে, মানে তার কাছে কি যে ভালো লাগতেছিল আসলে। কারণ দেখা যায় যে এরকম আসলে দেখে নাই তো, গ্রামে যে বাচ্চাগুলো হয় ওইগুলো হচ্ছে আ মানে পুকুর দেখে কিংবা উম, আশেপাশে পানি দেখে বিভিন্ন ক্ষেত-টেতের মধ্যে। আর যেগুলা বিদেশে হয় ওগুলো তো আর এত বেশি পানি দেখে না, যার কারণ হচ্ছে আ মানে হঠাৎ করে দেখলে তাদের কাছে খুব ভালো লাগে আর কি। তো ওই যে মাঝখানটার মধ্যে পানিটা জমাট বাঁধা থাকার কারণেই হচ্ছে বেশি ভালো লাগতেছিল ওদের কাছে। মানহা তো ওইখানে একদম পুকুরের মতো মানে সাঁতার কাটতেছিল আ একটু পর পর। আবার হচ্ছে কিছুক্ষণ পর পর উপর থেকে ঝর্ণার মতো পানি পড়ে, ওইটা আবার একটু পর পর অফ হয়ে যায়, আবার পরে ওই রকম আর কি ছিল। তবে পার্কটা কিন্তু বেশ সুন্দর ছিল। আ, আপনারাও যারা London এ থাকেন যেতে পারেন এই পার্কটার মধ্যে। পার্কটা খুবই সুন্দর, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। এখানে যেহেতু গোসল করতে পারবে, আর হচ্ছে পাশেই, একদম পাশেই কিন্তু চেঞ্জ করার জন্য, আ মানে বাথরুম আছে, ওইখানে চেঞ্জ করা যায়। তো সেটাও একদম ইজি। একদম এখান থেকে দুই মিনিট পরেই হচ্ছে বাথরুম ছিল। তো আমি হচ্ছে ওদের তিনজনের জন্যই জামা কাপড় এক্সট্রা নিয়ে গিয়েছিলাম। তো ওরা হচ্ছে একটু পরে আবার চেঞ্জ করে ফেলেছিল। ওই যে মাহাত বেবি। তো কিভাবে হচ্ছে এই পার্কে আপনারা যেতে পারবেন? আমরা হচ্ছে হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে গিয়েছি। তো হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে কিন্তু এটাতে, আ, মানে সরাসরিও যাওয়া যায়, একটা ট্রেন আছে ওই এই পার্কের নামেই হচ্ছে আপনারা উঠলেই, আ, প্ল্যাটফর্ম টু দিয়ে যেতে পারবেন আর কি। তো আমাদের দেরি হয়ে যাচ্ছিল, এই জন্য আমরা হচ্ছে চেঞ্জ করে গিয়েছি। আপনারা চেঞ্জ করেও যেতে পারবেন অন্য ট্রেনে উঠে। তো, আ, কয়েক স্টপেজ যাওয়ার পর নেমে হচ্ছে চেঞ্জ করেও যাওয়া যায়। তো দুইভাবেই আসলে যাওয়া যায়। আর হচ্ছে প্ল্যাটফর্ম টু দিয়েই যেতে হবে। তো পার্কটা কিন্তু বেশ সুন্দর, বাচ্চারা অনেক বেশি এনজয় করবে। তো এই যে মিনহা হচ্ছে এখন এসেছে, ওকে বললাম যে তুমিও যাও। আর সামার টাইমে হচ্ছে এসব পার্কে গেলে বাচ্চারা খুব মজা পায় আর কি। যেহেতু, উম, বিদেশে, বিদেশে বলতে London এ তো অনেক বেশি ঠান্ডা থাকে উইন্টার টাইমে। তো সামার টাইমে একটু এনজয় করলো আর কি বাচ্চারা।
কি করে পানিতে?
I'm telling you.
I can't screenshot with my phone. Can you screenshot with yours? When he comes back towards us, towards us, screenshot.
মানে পানি ধরতেছে, দেখো না। এই পানি খাইতেছে, পানি খাইতেছে।
বাচ্চাদের আসলে মজা করতে দেখলে খুবই ভালো লাগে। বিশেষ করে মাহাদ অনেক বেশি এনজয় করেছে, ওর কাছে খুবই ভালো লেগেছে। তো ওই যে দেখতেই পাচ্ছেন একবার এখানে যাচ্ছে, একবার ওইখানে যাচ্ছে। মানহাও কিন্তু সেম ভাবে অনেক এনজয় করেছে। তো মিনহা হচ্ছে একদম লাস্টের দিকে নেমেছে, নামবে না নামবে না বলে কিন্তু পরে ঠিকই নেমেছিল। আর মানহা তো একদম মনে হচ্ছে যেন পুকুরে গোসল করতে আসছে, ওইভাবে হচ্ছে করছিল। তো রোদটা যদি আসলে মানে একদম থাকতো তাহলে ভাল লাগতো বেশি। আর রোদ একটু পর চলে যায়, আবার একটু পর আসে, ওই টাইপের আর কি। আর পাশে দিয়ে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য কয়েকটা খেলার জায়গা ছিল, মানে একদম পাশেই। তো এখানে আসলে আসলে বাচ্চারা খুব এনজয় করবে, যেহেতু খেলার জায়গাও ছিল।
মানহা সাঁতার কাটতেছে, মিনহা মানহা সাঁতার কাটতেছে।
বললি তো বলি।
হ্যাঁ, ভিজে যাবে, ভিজে যাবে। কাম কাম কাম, এখানে পারা যায়। আইতে সামনে আইতে সামনে যাও।
তো এরপর হচ্ছে আমি মাহাতকে উঠাই ফেলছি, কারণ ঠান্ডা লেগে যেতে পারে, যদিও বা গরম ছিল। তারপরেও যেহেতু ফার্স্ট টাইম এভাবে অনেকক্ষণ থেকে পানির মধ্যে ছিল, এই জন্য উঠাই ফেলেছিলাম। তো ওকে চেঞ্জ করে দিয়েছি একদম রোদের মধ্যে রেখেই। এরপর হচ্ছে সে এখন বল খেলতেছে আর কি। সে বল খুবই পছন্দ করে, বল আর গাড়ি এই দুইটা হচ্ছে তার খুবই প্রিয়। তো বল দেখলেই হচ্ছে সে খেলতে চায়। তো এই যে সে হচ্ছে একা একা এখন বল খেলতেছে, আর মিনহা মানহা হচ্ছে এখনো ওইখানেই পানির মধ্যে আছে। তো এরপর হচ্ছে মাহাদ ওর বাবার সাথে খেলতেছিল, বাবা ছেলে দুইজনে খেলতেছিল, একজন হচ্ছে আরেকজনের দিকে মারতেছিল। কিছুক্ষণ বল খেলার পর হচ্ছে মাহাদের আর ভালো লাগতেছিল না, তারপর ওই যে চলে যাচ্ছে খেলনার জায়গাতে। তো ওইখানে হচ্ছে আবার অন্য পাশে বালুও ছিল খেলনার জন্য। এরপর হচ্ছে মিনহা মানহা উঠে গিয়েছে, ওরাও চেঞ্জ করে নিয়েছে। তো পাশেই ছিল একটা লেক, তো এখন হচ্ছে আমরা ওইখানে এসেছি। আর এই জায়গাটা ভীষণ সুন্দর ছিল একদম, মানে খুব ভালো লাগতেছিল। একদম মনে হচ্ছে যেন গ্রাম বাংলার মতো, চারদিকে পরিবেশটা খুবই সুন্দর। আর পানিটা দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগতেছিল। এই জায়গাটা এতটা ভালো লাগতেছিল, ভিডিওতে আসলে কতটুকু সুন্দর লাগতেছে বুঝতেছি না, তবে সরাসরি দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছিল। নিচে একদম হাঁস ছিল অনেকগুলা, একদমই গ্রামীণ পরিবেশের মতো। তো আমরা হচ্ছে এখানে কিছুক্ষণ একটু হেঁটেছি, এরপর হচ্ছে আমরা একটু দূরে গিয়ে বসেছি, ওইখানে দুপুরের খাবারটা খেয়েছিলাম। আর এই যে এখানে একটা হাঁস হচ্ছে মন খারাপ করে উপরে বসেছিল। আর পানিটা দেখতে কি যে ভালো লাগতেছিল, একদম নীল নীল। তো এই লেকটার মধ্যে হচ্ছে বোটও চলে, কিন্তু দেখলাম যে বোটগুলা উপরে উঠানো ছিল, মনে হয় এখনো ওদের টাইম হয় নাই যে কখন থেকে হয়তো বোট নামাবে।
তো ওই যে এই জায়গাটা থেকে হচ্ছে বোটগুলা নামায় আর কি। তো এখন হচ্ছে এখনো ওরা নামায় নাই। আর এখানে দেখলাম যে বড় বড় দুইটা রাজহাঁস ছিল, আর হচ্ছে রাজহাঁসের বেবিও ছিল সাথে ওই যে। তো এইখানের পার্কগুলাতে আসলে প্রায় সবগুলা পার্কেই কিন্তু রাজহাঁস থাকে। আর এখানে এই যে রাজহাঁসের বেবিগুলা, তো পাঁচটা না ছয়টা মনে হয় ছিল রাজহাঁসের বেবি হয়েছে। রাজহাঁসগুলা কিন্তু বেশ বড় ছিল। তো আমরা হচ্ছে কিছুক্ষণ ঘোরাফেরা করেছি, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। তো পার্কে আসলে আর বেশিক্ষণ থাকবো না, যেহেতু এখান থেকে হচ্ছে আমরা অন্য আরেকটা জায়গায় যাব, তো যার কারণে হচ্ছে এখন চলে যাচ্ছি। আর এই যে এখানে হাঁস, কবুতর অনেকগুলো এখন চলে এসেছিল। দৃশ্যটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।